সাহেব 72-এ কিন্তু সেই সংবিধানকে মাইনাস করেছিলেন, শেখ মুজিব সাহেব যেটা করেছিলেন, জিয়াউর রহমান সাহেব সেটাকে মাইনাস করেছিলেন। পরবর্তীতে আবার আওয়ামী লীগ এসে ওই 72-এর সংবিধানকে আমাদের উপর চাপিয়ে দিল, কিন্তু এখন বিএনপি বলছে এটাকে আমরা কি করতে চাই না, মাইনাস করতে চাই না, এটাই আমাদের সংবিধান থাকবে। তাহলে এখনকার বিএনপি কোন বিএনপি? এই ইতিহাস সামনে রাখলে তো বলতে হবে, এখনকার যে বিএনপি আমরা দেখতে পাচ্ছি, এটা তো সে জিয়াউর রহমান সাহেবের বিএনপি না, এটা তো শেখ মুজিবুর রহমান সাহেবের বিএনপি। যদি এটা জিয়াউর রহমান সাহেবের বিএনপি হইতো, তাহলে যেই সংবিধানে ধর্মনিরপেক্ষতার মতো একটা কুফরিতন্ত্র আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, জিয়াউর রহমান সাহেব যেমন এই কুফরিতন্ত্রকে মাইনাস করে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করেছিলেন, আমরা তো বিশ্বাস করেছিলাম যদি ক্ষমতার পালাবদল হয়, এই বিএনপি আবারও জিয়াউর রহমান সাহেবের সেই কুফরিতন্ত্রকে মাইনাস করে রাষ্ট্রধর্ম ইসলামকে প্রতিষ্ঠা করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5 আগস্টের পরে এই বিএনপি এই আমাদের সেই ধর্মনিরপেক্ষতা তথা কুফরিতন্ত্রকে বহাল রাখার জন্য, শেখ মুজিবুর রহমান সাহেবের সেই তন্ত্রমন্ত্রকে বহাল রাখার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখছে, ঠিক না বেঠিক? আমরা তো এই বিএনপি দেখতে চাই নাই। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, কথা সংক্ষিপ্ত। এই ইতিহাসগুলো কেন জানা দরকার, কেন বোঝা দরকার? বাংলাদেশে আমরা এমন একটা অঞ্চলে বসবাস করছি, এই অঞ্চলে আমাদের ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ওলামায়ে কেরাম, ঠিক না বেঠিক? কিন্তু এই ওলামায়ে কেরাম যখন নাকি তারা রাষ্ট্র ক্ষমতা ইসলামের কথা বলে, ইসলামকে বিজয়ী করার কথা বলে, তারা যখন নাকি ইসলামের বিধিবিধান, হুদুদ, কিসাস ইত্যাদি প্রয়োগের কথা বলে, তখন আমাদের এই ইসলাম নাম ধারণকারী ভাইয়েরা আমাদের বিরুদ্ধে লেগে যায়, লাগে কি না? এত ওলামায়ে কেরাম থেকে লাভ হইল কি রে ভাই? এই জন্য আগামীতে আমাদেরকে আমাদের মূল জায়গায় আসতে হবে, মূলে ফিরে আসতে হবে। যে মৌলবাদী বললে যাদের গাত্রদাহ হয়, আমাদেরকে সেই মৌলবাদে ফিরে আসতে হবে, ঠিক না বেঠিক? মৌলবাদ মানে হচ্ছে আমার মূল অস্তিত্ব, যেটা ব্যক্তি খুঁজে পাওয়া যেত না। এমন এক পরিস্থিতিতে ওলামায়ে কেরাম দেওবন্দ প্রতিষ্ঠা করলেন। একাডেমিক আন্দোলনের সূচনা দেওবন্দ থেকে শুরু হয়েছে। আবারও তারা ব্যক্তিত্ব তৈরি করেছেন। এই হচ্ছে দেওবন্দের প্রেক্ষাপট, ইতিহাস, দেওবন্দ প্রতিষ্ঠার প্রেক্ষাপট। আজকে ওলামায়ে দেওবন্দ যে আমরা বলি, ওলামায়ে দেওবন্দ জিন্দা থাকলেই দেশ, ইসলাম উভয়টা নিরাপদ থাকবে। এটা আমরা শুধু মুখের কথা হিসাবে বলি না, আমাদের ইতিহাস তাই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে। এই হিন্দুস্তান স্বাধীন ইংরেজ বেনিয়াদের কবল থেকে রক্ষা করার জন্য, স্বাধীন করার জন্য যারা নিজের সর্বস্ব ত্যাগ করেছেন, যেই জাতি এবং গোষ্ঠী এবং ধর্ম, তারাই হচ্ছে মুসলমান এবং আমাদের ওলামায়ে দেওবন্দ, ঠিক না বেঠিক? এরপরে যখন তারা এখান থেকে পালিয়ে গেল, 47-এ আমাদের দেশ হিন্দু এবং মুসলিম, যেটা তিনি বললেন, এই দুইটাকে কেন্দ্র করে ভাগ হয়ে গেল। 47-এ আমাদের এই মুসলমানদের যে ভাগ হয়ে যাওয়াটা, আমাদের পৃথক হয়ে যাওয়াটা, এটার মূল ভিত্তি এবং বুনিয়াদ ছিল কালিমা এবং ইসলাম, ঠিক না বেঠিক? ইসলামের ভিত্তিতে আমরা হিন্দুস্তান থেকে আলাদা হয়েছি, কালিমার ভিত্তিতে আমরা আলাদা হয়েছি। ইসলাম প্রতিষ্ঠার জন্য একটা ভূখণ্ড আমাদের প্রয়োজন ছিল মুসলমানদের। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি সহ মুফতি শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি এবং আল্লামা শাব্বির আহমদ উসমানী সাহেব রহমতুল্লাহি আলাইহি, অনেক ওলামায়ে কেরাম যারা পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে আমাদেরকে আলাদা একটা ভূখণ্ড মুসলমানদের জন্য তৈরি করার জন্য, স্বাধীন করার জন্য কিছু সামনে থেকে নেতৃত্ব দিয়ে আমাদেরকে আলাদা একটা ভূমি দিয়েছিলেন। সেই ভূমির মধ্যে সেটার নাম হয়েছে পাকিস্তান। পাক মানে পবিত্র স্থান, মানে জায়গা, মানে পবিত্র জায়গা। সেই পাকিস্তান যখন আলাদা হয়ে যায় ভারত থেকে, হিন্দুস্তান থেকে, তখন আমাদের এই বাংলাদেশ পাকিস্তানের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রের দিক থেকে। পরিধির দিক থেকে আমাদের থেকে পাকিস্তান অনেক দূরত্বে। আমি একটা আলোচনায় বলেছিলাম, এখান থেকে করাচির দূরত্ব হচ্ছে প্রায় 2250 কিলোমিটার, এখান থেকে ইসলামাবাদের দূরত্ব হচ্ছে, করাচির দূরত্ব হচ্ছে 2550 কিলোমিটার, এখান থেকে ইসলামাবাদের দূরত্ব হচ্ছে 2200 কিলোমিটার। মানে হচ্ছে 2000 থেকে 3000 কিলোমিটার দূরত্বে পাকিস্তান আমাদের এই বাংলাদেশ থেকে বর্তমান। এরপরও আমাদেরকে জুড়ে দেওয়া হয়েছিল পাকিস্তানের সাথে, অথচ ভৌগোলিকভাবে আমরা হিন্দুস্তানের সাথে বা ভারতের সাথে জড়িয়ে ছিলাম, এখনো আছি, আমাদেরকে ভারতের সাথে জড়িয়ে দেওয়া হয় নাই। ইতিহাস সাক্ষী, আমি সেই কথা বলছি। আমাদের এই বাংলাদেশ ঐতিহাসিকভাবে কখনোই ইসলাম ছাড়া ভিন্ন কোনো মন্ত্রতন্ত্র গ্রহণ করে নাই। অতীতেও ইসলাম এই ভূখণ্ডে ছিল, এই মাটিতে ছিল, আজও ইসলাম এখানে আছে। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই ভূখণ্ডে ইসলামই থাকবে, ইসলামই থাকবে, ইসলামই থাকবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, মাঝখানে 71-এর স্বাধীনতা, ভিন্ন একটা স্বাধীনতা প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমরা স্বাধীন হয়েছি, এটা জুলুমকে কেন্দ্র করে স্বাধীনতা অর্জন হয়েছিল। 71-এর পরে 72-এ এসে, আমি সংক্ষেপে কথা শেষ করে দিচ্ছি, 71-এর পরে 72-এ এসে আমরা 71-এর মুক্তিযুদ্ধ আমাদের পূর্বপুরুষরা করেছিলেন জুলুমকে কেন্দ্র করে, সেখানে কোনো ধর্মের বিষয় ছিল না, সেখানে অন্য কোনো মন্ত্রতন্ত্রের বিষয় ছিল না। কিন্তু এক বছর পরে 72 যখন শেখ মুজিব সাহেব তিনি একটা সংবিধান রচনা করলেন, মৌলিক ছয়টা বিষয় সেখানে তিনি যুক্ত করলেন, তার মধ্যে একটা তিনি যুক্ত করলেন যে বাংলাদেশ ধর্মনিরপেক্ষ সেকুলার রাষ্ট্র, ঠিক না বেঠিক? এক বছর আগে যুদ্ধ করলাম শুধুমাত্র জুলুমকে হটানোর জন্য, জালিমকে হটানোর জন্য। ওই সময় ধর্মের কোনো বিষয় ছিল না, সেই জন্য ওলামায়ে কেরাম সেই যুদ্ধে সরাসরি অনেকে অংশগ্রহণ করেছেন, অনেকে উদ্বুদ্ধ করেছেন যুদ্ধ করার জন্য আপামর জনতাকে, অনেকে যুদ্ধের পক্ষে ফতোয়া দিয়েছেন যে এটা জালেম এবং মাজলুমের যুদ্ধ, সুতরাং আমরা যেহেতু মাজলুম, জুলুম থেকে বাঁচার জন্য আমাদেরকে জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে। এই ফতোয়া শুনে বহু ওলামায়ে কেরাম এবং বহু আপামর জনতা, তাওহীদি জনতা তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। এক বছর পরে 72 সালে এসে আমরা নতুন গল্প শুনলাম যে এখন থেকে আমরা বাংলাদেশের সেকুলারিজমকে গ্রহণ করতে হবে, আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না এবং আমাদের উপর হচ্ছে যে এখন থেকে সেকুলার রাষ্ট্র এবং এক নায়কতন্ত্র বাকশালী আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। সে ইতিহাস দীর্ঘ ইতিহাস ভাইয়েরা আমার। কিন্তু পরবর্তীতে এসে যেভাবেই হোক জিয়াউর রহমান সাহেব সেটাকে মাইনাস করে আবারও তিনি রাষ্ট্রধর্ম ইসলামকে বহাল করেছেন এবং আমাদের সেকুলার যে রাষ্ট্র তৈরি করার এক হিন্দুস্তানি ষড়যন্ত্র আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এটাকে তিনি উৎখাত করেছেন সাময়িকভাবে। দুঃখজনকভাবে পরবর্তীতে এসে যখন আবারও সেই আওয়ামী লীগের আপনার শেখ মুজিব সাহেব, পূর্বসূরীরা, উত্তরসূরিরা, তারা যখন আমাদেরকে আবারও সেই সেকুলারিজমের বৃত্তে আবৃত করে ফেললেন, এখন এসে বিএনপি আর এটাকে মাইনাস করতে চায় না। শেখ মুজিব সাহেব 72-এ কিন্তু সেই সংবিধানকে মাইনাস করেছিলেন। শেখ মুজিব সাহেব যেটা করেছিলেন, জিয়াউর রহমান সাহেব সেটাকে মাইনাস করেছিলেন। পরবর্তীতে আবারও আওয়ামী লীগ এসে ওই 72-এর সংবিধানকে আমাদের উপর চাপিয়ে দিল, কিন্তু এখন বিএনপি বলছে এটাকে আমরা কি করতে চাই না, মাইনাস করতে চাই না, এটাই আমাদের সংবিধান থাকবে। তাহলে এখনকার বিএনপি কোন বিএনপি? এই ইতিহাস সামনে রাখলে তো বলতে হবে, এখনকার যে বিএনপি আমরা দেখতে পাচ্ছি, এটা তো সে জিয়াউর রহমান সাহেবের বিএনপি না, এটা তো শেখ মুজিবুর রহমান সাহেবের বিএনপি। যদি এটা জিয়াউর রহমান সাহেবের বিএনপি হইতো, তাহলে যেই সংবিধানে ধর্ম নিরপেক্ষতার মতো একটা কুফরিতন্ত্র আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, জিয়াউর রহমান সাহেব যেমন এই কুফরিতন্ত্রকে মাইনাস করে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করেছিলেন, আমরা তো বিশ্বাস করেছিলাম যদি ক্ষমতার পালাবদল হয়, এই বিএনপি আবারও জিয়াউর রহমান সাহেবের সেই কুফরিতন্ত্রকে মাইনাস করে রাষ্ট্রধর্ম ইসলামকে প্রতিষ্ঠা করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5 আগস্টের পরে এই বিএনপি এই আমাদের সেই ধর্মনিরপেক্ষতা তথা কুফরিতন্ত্রকে বহাল রাখার জন্য, শেখ মুজিবুর রহমান সাহেবের সেই তন্ত্রমন্ত্রকে বহাল রাখার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখছে, ঠিক না বেঠিক? আমরা তো এই বিএনপি দেখতে চাই নাই। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, কথা সংক্ষিপ্ত। এই ইতিহাসগুলো কেন জানা দরকার, কেন বোঝা দরকার? বাংলাদেশে আমরা এমন একটা অঞ্চলে বসবাস করছি, এই অঞ্চলে আমাদের ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ওলামায়ে কেরাম, ঠিক না বেঠিক? কিন্তু এই ওলামায়ে কেরাম যখন নাকি তারা রাষ্ট্র ক্ষমতা ইসলামের কথা বলে, ইসলামকে বিজয়ী করার কথা বলে, তারা যখন নাকি ইসলামের বিধিবিধান, হুদুদ, কিসাস ইত্যাদি প্রয়োগের কথা বলে, তখন আমাদের এই ইসলাম নাম ধারণকারী ভাইয়েরা আমাদের বিরুদ্ধে লেগে যায়, লাগে কি না? এত ওলামায়ে কেরাম থেকে লাভ হইল কি রে ভাই? এই জন্য আগামীতে আমাদেরকে আমাদের মূল জায়গায় আসতে হবে, মূলে ফিরে আসতে হবে। যে মৌলবাদী বললে যাদের গাত্র দেওয়া হয়, আমাদেরকে সেই মৌলবাদে ফিরে আসতে হবে, ঠিক না বেঠিক? মৌলবাদ মানে হচ্ছে আমার মূল অস্তিত্ব যেটা, এটাই হচ্ছে আমার অহংকার, এটাই হচ্ছে আমার গর্ব, এটাই হচ্ছে আমার আত্মপরিচয়, ঠিক না বেঠিক? এই মৌলবাদী যে আমার যে আত্মপরিচয় আছে, আমাকে সেই জায়গায় ফিরে আসতে হবে, আমাদেরকে মূলে যেতে হবে। মূল ছাড়া কোনো মন্ত্রতন্ত্র আমরা আগামীতে আর ইনশাআল্লাহ আমাদের এই বাংলাদেশ স্থান দিতে পারি না। যেই কুফরিতন্ত্রের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি, এই যুদ্ধ আমরা কচুয়া থেকে শুরু করব ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৌলিক ইসলামের জায়গায় একত্রিত হয়ে কাজ করার তৌফিক।